সেপাঙের ভাইরা বাঁচতে যদি আজকে ফর্মুলা শিখাই দেয় কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই করি আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়া তুমি আমাদেরকে জান্নাত দিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কিনা এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তোমাদের জীবন তোমাদের সম্পদ আমারে দিয়ে দিবা আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে আল্লাহ তালা আমাদের কাছ থেকে আমাদের জীবন আমাদের সম্পদ কিনে নিয়েছেন বিনিময়ে তিনি আমাদেরকে জান্নাত দিবেন এখন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন এই যে আল্লাহ আমাদের জীবন কিনতে চায় আমাদের জীবনের মালিক কে আল্লাহ যে আমাদের সম্পদ কিনতে চায় আমাদের সম্পদের মালিক জীবনের মালিক সম্পদের মালিক আবার এই দুইটা কিনতে চায় সমান্লা করবেন না দেখেন উনার দেওয়ার জিনিস উনি কিনে নিয়ে আমাদেরকে পুরস্কার দিতে চাই সুবহান অবস্থাটা এমন আমি আমার মেয়েকে একটা চিপস কিনে দিলাম চিপস কে কিনে দিল হ্যাঁ আমি কিনে দিলাম কই আল্লাহ একজন বলতেছে আল্লাহ নাকি কিনে দিয়েছে বাবা বলছে ও মাশাআল্লাহ ঠিক আছে বাবা বাবা তার কন্যাকে চিপস কিনে দিয়েছে কি কিনে দিয়েছে চিপস আমি আমার মেয়েকে ধরেন চিপস কিনে দিলাম চিপস কিনে দিয়ে আবার আমি বলতে চাম আমার একটা চিপস দাও এরকম বলি না মাঝে মাঝে বাচ্চাটা একটা প্যাকেট বিস্কিট কিনে দিয়ে বলে আপু আমাকে একটা দাও তো বাচ্চা অনেক সময় বলে না আমি তোমাকে দিব না আম্মুকে দিব এরকম আছে না নাই তো আল্লাহ তালা ঠিক এমনটাই করছেন তিনি আমাদেরকে জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিলাম তো যারা আমরা আমাদের জীবন আল্লাহর জন্য করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য সেক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্যই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা বলেন তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হও তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই সেফাঙ্গের ভাইরা আওয়াজ করে বলেন তো কয়টা গুণাবলী এক নাম্বার গুণ হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আতা ইগুন প্রথম গুণ কি আতা ইবুন আতা ইবুন মানে তওবা করে আতা মানে তওবা করে দা বা ইতু তওবা হচ্ছে ফিরে আসা তা বা তু মানে টু গো টু রিটার্ন ব্যাক টু ইয়োর লর্ড রবের দিকে ফিরে যাওয়া আমরা যদি ভুল করি আমরা কার দিকে ফিরে যাই আল্লাহর ছাড়া আর কোন দরবারে ক্ষমা চাওয়ার সুযোগ আছে ক্ষমা চাইতে হইলে পাইতে হইলে একটাই দরবার আছে দরবারটা কার আল্লাহ নাকি খাজা বাবা দরবার না নাকি লঙ্কা বাবা না বাবা না তমুক বাবা না আওয়াজ করে বলেন কার দরবার এজন্য জন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা ভুল করেছ অন্যায় করেছ অপরাধ করেছ নিরাশ হব না হতাসবনা আল্লাহর কাছে তওবা করো খালেস তওবা সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ তুবু ইলা তাওবাতান নাসুহা খাঁটি তওবা করো

বান্দা যদি একা একা আমারে ডাকে আমিও তারে একা একা ডাকি আল্লাহু আকবার ওয়া ইন যাকারনি ফি মালা ইন ফি মালা ইন ফাইনি আমিনহু বান্দা যদি বিশাল সমাবেশ করে আমি আল্লাহর ডাকে আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আরো বড় সমাবেশ করে বান্দারে ডাকি সুবহানাল্লাহ ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি জিরো আমার বান্দা যদি আমার দিকে এক বিঘতে গিয়ে আসে আমি আমার বান্দার দিকে

আল্লাহু আকবার 247 তার দরজা খোলা খোলা তার দরজা চখের পানি ছলে আপনি ক্ষমা চাইতে দেরি তিনি ক্ষমা করতে দেরি করেন তিনি আমাদের সাহস যুগিয়ে আশ্বাস দিয়ে বলেছেন ক্বুল ইবাদিয়াল্লাযীনা আসরাফু ذنو بع جميعا ان هو বললেন نبی আমার বাংলাদেশকে বল ও আমার গلمان الذين اسرفوا على انفسهم যারা নিজেদের উপর জুলুম করেছ নফসুন উপর যারা জুলুম করেছে পাপ করেছে অন্যায় করেছে ভুল করে ফেলেছে

আবার আমি আল্লাহর দয়াও আছে আল্লাহর রাগও আছে মাঝে মাঝে তিনি রেগে যান আল্লাহর রাগ আছে আবার দয়াও আছে কিন্তু আল্লাহ লিখে রেখেছেন জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি দুটোই আছে রাগ আছে দয়াও আছে কিন্তু কোনটা বেশি দয়া আমরা আল্লাহর দয়ার ভিখারি সেপাঙের ভাইয়া কিসের ভিখারি দয়ার ভিখারি সব সময় আল্লাহর দয়ার ভিখারি হবে মুখস্থ রাখবেন না আজকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়া আর আমরা কিশেন নিকারী দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এই যে আমরা ভাঙা সুরা নামাজ পড়ি রোজা রাখি যাকাত দেই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না সেপাঙ্গের বাইরো আস্তে যদি চান আজকে ফর্মুলা শিখিয়ে দেই আল্লাহর কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই করব আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়া এ নিয়ে আমাদেরকে জান্নাত দিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক না এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরায়েলের একজন বড় আবেদ সারা রাত তাহার যুগ করত সারাদিন জিকির করত সব সময় আল্লাহ আবাদত করত কেমতের দিন রব্বুল আলমিন তারা ডেকে বলবেন উদু ফলিল জান্নাতের রহমতি যাও আমার রহমতে আমার দয়া এ জান্নাতের কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব। আল্লাহ বলতেছে উদুখলিল জান্নাতে বি রাহমাতি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেই নাই আছে আপনাদের বনি ইসরাইলের আবেদ ভাবে আমি জিকির তো কম করি নাই সেজদা তো কম করি নাই ইবাদত তো কম করি নাই তো আল্লাহর রহমতে আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাওয়া লাগবে সে আল্লাহর সাথে তর্ক শুরু করে দিল সে বলতো বালবি আমলি আমি আমার আমল দিয়ে যেতে চাই বিপদে পড়ে গেছে নিজেও টের পাইনি কত বিপদে যে পড়ছে সে বলে বালবি আমলি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবা এত আমল করে ফেলছো তুমি ঠিক আছে লেটস মেক এ ক্যালকুলেশন আসো একটা ক্যালকুলেশন করি তুমি সারা জীবন যে আমল করেছো এই আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে এই দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছি দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন দিয়ে ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা বাড়ি হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন যার নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন বস উনি যেটা ওখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাওয়া দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে কারণ কম করি না দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান্নামে যাবি এবার বনি ইসরাঈল রাবে কান্না জুড়ে দিলো কাচুমাচু শুরু করে দিল বলল আল্লাহ আমারে ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার টনক লাগছে আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেন আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে ঢোকার সুযোগ দেন আল্লাহ বলবেন এই তো লাইনে আসছো উদখুলিল জান্নাতে বি রাহমতি এন্টার দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আমার রহমতে যাও জান্নাতে ঢুকে যাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাইলে এরকম বিপদে কিয়ামতের দিন পড়তে চান কারা কারা হাত তোলেন ওই হাত তুলছেন অনেক আল্লাহর অলি আছে এখানে তাহাজুদ পড়তে পড়তে কপালে ডাক ডাক পালাই ফেলছে যারা হাত তুলছেন আপনারা আপনাদের আমল দিয়ে জান্নাতে যেতে চান হ্যাঁ আমল দিয়ে আমরা জান্নাতে যেতেই পারব ক্লিয়ার কাট কথা আমল দিয়ে জান্নাতে যেতেই বিশ্বনবী বলেন মান নু কিশা উদিবা যার হিসাব নেওয়া হবে সে বিপদে পড়ে যাবে আরেক বর্ণনায় মান নু হালাকা যার হিসাব নিকাশ নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে ইসাবন্দানি लेकेও জান্নাতে যাবে না আল্লাহ যদি জিজ্ঞেস করে নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন জিভাত করলি কেন অন্যায় করলি কেন এটা করলি কেন ওইটা করলি না কেন পাচার উপায় আছে নাকি বলেন আল্লাহ যদি বলে এটা করলি কেন আর ওটা করলি না কেন পাচার উপায় আছে এজন্য আল্লাহর কাছে আমরা বিচার চাই না আমরা দয়া চাই রহমত চাই কি চাই আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না দয়া চাই বিচার করলে বাচার উপায় নাই যদি দয়া না করে ঠিক না